মানুষের মাঝে আজ লোভ লালসা হিংসা বিদ্বেষ বৃদ্ধি পেয়েছে ছোট ছোট বিষয় নিয়ে মতানৈক্য করে বিভিন্ন দল উপদলে বিভক্ত হওয়ার প্রবণতা প্রকট আকার ধারণ করেছে দিন যত অতিবাহিত হচ্ছে ততই স্রষ্টার সাথে বান্দার দূরত্ব তৈরি হচ্ছে আমরা আজ সচ্ছলতার মুহূর্তে অধিক হারে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হচ্ছি এজন্যই তো বিপদের মুহূর্তে তার কাছে প্রার্থনা করেও আমরা ব্যর্থ হচ্ছি আমরা আজ আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছি আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছি ধোকা প্রতারণা মালে ভেজাল দেয়া এগুলো আমাদের নিত্যদিনের পেশা হয়ে দাঁড়িয়েছে সততা ও আমানতদারিতা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে অশ্লীলতা ও বেহায়াপনাকে আজ আমরা বিনোদন বানিয়ে নিয়েছি শালীনতা ও লজ্জাশীলতাকে আজ আমরা বিদায় দিয়েছি এজন্যই তো আমাদের আকাশ আজ বিবর্ণ হয়ে গেছে আমাদের জমিনের উর্বরতা নষ্ট হয়ে গেছে আমাদের নদীগুলো শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে আমাদের জীবন আজ দুর্বিষহ হয়ে উঠেছে আমরা অধিক পরিমাণে খাওয়া দাওয়া করছি কিন্তু পরিতৃপ্ত হতে পারছি না আমরা অধিক পরিমাণে সম্পদ উপার্জন করছি কিন্তু আমাদের সম্পদে বরকত হচ্ছে না আমরা আমাদের জীবনকে নানাভাবে উপভোগের চেষ্টা করছি কিন্তু আমাদের হৃদয়ের বিষণ্নতা কোনোভাবেই দূর হচ্ছে না এটা হচ্ছে আমাদের উপর আপতিত এক আসমানে আজাব এই আজাবকে ততক্ষণ পর্যন্ত তুলে নেওয়া হবে না যতক্ষণ আমরা আল্লাহর দিকে ফিরে আসব আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব আল্লাহ তালা পবিত্র কালামে মাজি দেরশাদ করছেন ইলা আযাবু সুম্মা লা তোমরা তোমাদের রবের দিকে ফিরে আসো তোমরা তোমাদের রবের দিকে প্রত্যাবর্তন করো এবং তার সামনে আত্মসমর্পণ করো তোমাদের কাছে সেই আজাব আসার পূর্বেই যে আজাব চলে আসার পর তোমরা আর সাহায্যপ্রাপ্ত হবে না হে আল্লাহর বান্দারা সমস্যা এটা না যে তোমরা গুণায় লিপ্ত হয়েছ কেননা পূর্ণাঙ্গতা এটা তো একমাত্র আল্লাহ তালার বৈশিষ্ট্য এবং নিষ্পাপ থাকা এটা নবীদের বৈশিষ্ট্য আমি আলমুসাল্লা তুয়াসালাম ছাড়া এমন কে আছে যারা গুনাহ করে না বরং হাদিস এসেছে রসূল সাল্লাল্লাহু আলিসাল্লাম বলেছেন ওয়াল্লা নাফসি বিয়াদি। লাউলাম বিয়াদী নিবু লেদাহাবাল্লাহ বিকুম ওয়াল্লা জা আহ বিকমিন ইউজ নিবু না ফায়াস্তা আল্লাহ ফয়া রাফিরুল্লাহুম সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে এমন এক জাতি নিয়ে আসতেন যারা গুনাহ করতো এবং গুনাহ করে আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করত অতপর আল্লাহ তালা তাদেরকে ক্ষমা করে দিতেন প্রিয় ভাই বোনেরা সুতরাং বড় সমস্যা এটা না যে তোমরা গুনায় লিপ্ত হয়েছ বরং বড় সমস্যা হচ্ছে এটা যে তোমরা গুনাহ করার পর তাও বা না করে লাগাতার এই গুনাহগুলো করেই যাচ্ছ আল্লাহ তালা বলছেন আফালা ইয়া তুবু না ইলা ওয়াস্তা তারা কি আল্লাহর দিকে ফিরে আসবে না তারা কি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে না এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে না আর আল্লাহ তাআলাহ তো হচ্ছেন ক্ষমাশীল ও পদম দয়ালু হে আল্লাহ আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি হে আল্লাহ আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি হে আল্লাহ আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ হুম ইন্না ফিরুক ইন্না কাকুম তা কাফ র ফ রেলিসমা আলাইনা আমিত র র ফ রেসিলি স্যামা আলেইনামিত আলাইনা মিদ